আরে হয়েছে এই দাগের এই পার্সেন্ট কেউ আইস
হয়েছে।
ভাই, পেটের মিটটা একটু কমান।
রাখ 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 রাখ, এই রাখ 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 রাখ।
আরে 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 হয় হয়, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মনতলা, খেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আরে আইলো আইলো কামাইরা ভাই, খাইলো বাটার পানরে, আইলো আইলো কামাইরা ভাই, খাইলো বাটার পানরে, ভালো কই দেখাও রে খেলা এই না রাজবাড়িতে রে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মনতলা, খেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। আরে ও চিরালো চিরালো দাঁত বেহুল লম্বা মাথার কেশরে, চিরালো চিরালো দাঁত বেহুল লম্বা মাথার কেশরে, সাত ভাই বোন গো বেল নামটি তাহার বেলার। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, লাগলো আজি মাঠের মেলা, সেই খুশিতে আমার মন তলা, খেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়ি সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
বেশ, তোমাদের সাপ খেলা দেখে আমি খুব খুশি হয়েছি। তুমি এদিকে এসো মা, আমার সামনে এসো, এদিকে দাঁড়াও। এই দাদি বুড়ি এদিকে আসো, তুমিও আসো।
কোন
বলছি তোমার নাতনির নাম রেখেছো কি?
রানীমা?
হ্যাঁ বলো।
আমার নাতনির নাম বড় শখ কইরা রাখছি, জোৎস্না।
হ্যাঁ কি? জোৎস্না? বাহ, চমৎকার নাম। তোমরা কোথায় থাকো বলো মা জোৎস্না?
আমরা আমরা ওই লক্ষা নদীর পাড়ে থাকি।
হুম, তাই? তাহলে তো আমাদের মহল্লায় থাকো নাকি?
জি
ঠিক আছে, তুমি এদিকে দাঁড়াও, আমি দেখছি। তোমার সাপ খেলা দেখে আমি বড় খুশি হয়েছি, তাই আমার কণ্ঠের হার আমি তোমার কণ্ঠে পরিয়ে দিচ্ছি।
রানীমার জয় হোক। আর হাপের খেলা দেখা যে বেড়ারা পয়সা না দিছে তাকে সবার ক্ষয় হোক।
থাক থাক বুড়ি, অভিশাপ দেওয়ার দরকার নাই। ঠিক আছে, তাহলে আমি যখন ডাকবো তখন তোমরা আবার আসবে।
ঠিক আছে রানীমা।
ঠিক আছে রানীমা। রানীমা ছিলাম রানীমা।
ঠিক আছে। কি সুন্দর মেয়েটা, বেদের ঘরে যে এরকম সুন্দর মেয়ে জন্ম নেয় আমি আগে কখনো দেখিনি।
তুমি কি ভাবছো রানী?
জাহাপনা, আমি যে ভাবছি কি তা আপনার কাছে বলবো। আমি ভাবছি একটা বেদের ঘরে এত সুন্দর রূপালা মেয়ে জন্ম নেয় আমি কখনো দেখিনি জাহাপনা। তাই আমি ওই বেদের মেয়ের জ্যোৎস্নাকে আমি ভাবছি। এতদিন লোক মুখে আমি নাম শুনেছি, আজ তার আমি স্বচক্ষে তার খেলাও দেখলাম, তার নাচও দেখলাম।
আরে তাই নাকি?
এইবার আমি বড় মুগ্ধ হয়েছি জাহাপনা।
আরে অতি উত্তম কথা রানী। ছেলের বিবাহটা আগে অতি সত্বর হয়ে যাক, তখন আরো একদিন বেদের মেয়ে জ্যোৎস্নাকে ডেকে আমি তোমাকে মনের মতো করে সাপ খেলা।
হ্যাঁ জাহাপনা, সত্যি বলছেন?
হ্যাঁ হ্যাঁ রানী,
আমার না খুব ভালো লাগে ওই মেয়েটাকে।
তাই
হ্যাঁ
মুন্সিজি,
এটা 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 সুইচ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ।
মুন্সিজি যাও এই মুহূর্তে উজির সাহেবকে অন্দর মহলে আসতে বলো।
যথা আদেশ জাহাপনা।
জাহাপনা,
বলো রানী।
আজ আমার বড় মনে খুশি, আপনাকে বোঝানোর মতন আমার কোনো ক্ষমতা নেই, বুঝেছ?
হ্যাঁ রানী, অনেক ভেবেচিন্তে দেখলাম পুত্র আমার বিবাহের উপযুক্ত হয়েছে।
তাহলে আপনি বুঝতে পেরেছেন জাহাপনা?
হ্যালো,
হ্যাঁ রানী, আমি সব বুঝতে পেরেছি। তাই কোনো কলঙ্ক না হওয়ার আগে উজিরের কন্যা তারাবানুর সাথে আমাদের আনোয়ারের বিবাহটা সেরে ফেলতে চাই।
জাহাপনা,
তাতে আমি তোমার মতামত জানতে চাই রানী।
হ্যাঁ, আমি আমি তার জন্য খুশি, বড় খুশি জাহাপনা।
আমি খুব খুশি হলাম রানী।
সালাম জাহাপনা, আদেশ করুন, কি জন্য আমায় ডেকেছেন?
আমার পুত্র আনোয়ারের সঙ্গে আমি আপনার কন্যা তারার বিবাহ দিতে চাই। আশা করি হাতে কোনো প্রকার অমত পোষণ করবেন না উজির সাহেব।
আপনার মতামতই আমার মতামত জাহাপনা। তাছাড়া আনোয়ারের সাথে তারাকে খুব ভালো মানাবে, এতে অমতের কি থাকতে পারে জাহাপনা?
জানেন জাহাপনা, আশা করি আমার সন্তান আনোয়ার কখনো আমাদের বিরুদ্ধ হবে না। আপনি বড়ই ক্লান্ত, আপনার বিশ্রাম প্রয়োজন। আসেন, আমি আপনাকে বিশ্রামের পছন্দ করছি।
তুমি ঠিকই বলছো রানী, চলো বিশ্রাম করে গিয়ে।